সন্দেশখালির তিন বিজেপি কর্মী খুনে শাহজাহানের নামে জোড়া এফআইআর। এই নিহতদের মধ্যে ছিলেন প্রদীপ মণ্ডলও। দু হাজার উনিশের আটই জুন ঘরে ঢুকে প্রদীপ মণ্ডলকে রীতিমতো কুপিয়ে খুন করা হয়। আজও সেই স্মৃতি দগদগে মণ্ডল পরিবারের মনে।
এই দরজা দিয়ে শাহজাহান বাহিনীরা তারা ঢুকেছিল,
হ্যাঁ, এই দরজা দিয়েই ঢুকেছিল ওরা।
এই দরজা দিয়ে ঢুকেছিল।
হ্যাঁ, তারপর এসে এখানে মেজদার দোকান ছিল, এখানে কাপড়ের দোকান, ওটাও লুটপাট করলো।
তারপর
এগুলো সব লুটপাট করে ভাঙচুর করে দিয়েছে, বাড়িটাও লুটপাট করে নিচ্ছিল।
সাহায্য করেনি পুলিশ, উল্টে পরামর্শ দিয়েছিল পালিয়ে যেতে। চুপ করেছিল স্থানীয় প্রশাসনও। ছ বছর আগের ঘটনা উল্লেখ করে এভাবেই ক্ষোভ উগরে দিচ্ছে প্রদীপের পরিবার।
পুলিশের কাছে বারবার সাহায্য প্রার্থনা করছিলাম, কিন্তু পুলিশ কোনোভাবেই আমাদের হেল্প করেনি, বরং ওদেরকে বললো তোমরা বাড়ি ছেড়ে চলে যাও, গেলে তোমাদের সুবিধে হবে। এবার মাঠে শাহজাহান শেখের লোকজন প্রচুর ছিল, তা এই রাস্তা দিয়ে এসেছিল এক দেড়শোরও বেশি লোক।
এই রাস্তা দিয়ে এসেছিল।
বাড়ির সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল গুলির খোল, রক্তে ভিজে লাল হয়ে গিয়েছিল মাটি।
এইখানে টার্গেট করে গুলি করতে করতে ওরা চলে গিয়েছিল।
আচ্ছা, আর এই যে অংশটা, এই অংশটার কি অবস্থা ছিল, মানে যেখান দিয়ে আমরা এলাম?
এই অংশটা পুরো বন্দুকের গুলি, রক্ত সব ভরে ভর্তি ছিল সেই সময় রাস্তাটা।
দেবদাস মণ্ডল, তার খোঁজ তো এখনো পাওয়া যায়নি।
না, তাকে তো এখান থেকে বেঁধে বাইকে করে টেনে নিয়ে গিয়েছে।
চোখের সামনেই নিজের দাদাকে গুলিতে ঝাঁঝরা হতে দেখেন সন্দীপ। চোখ বন্ধ করলে আজও ভেসে ওঠে আতঙ্কের সেই দিন।
মাথায় যখন গুলি করলো মেজদার চোখটা পর্যন্ত বেরিয়ে গিয়েছিল এবং সমস্ত দেহে কয়েক মানে কতকগুলো কোপ, তার কোনো হিসেব ছিল না।
তৃণমূলের লালন পালনে বেড়ে ওঠা শাহজাহান বছরের পর বছর অত্যাচার চালিয়েছে সুন্দরবনের বিভিন্ন গ্রামে। বিরোধী দেখলেই কণ্ঠরোধ করা হয়েছে তাদের।
সিবিআই এর তদন্তে দোষীরা উপযুক্ত শাস্তি পাবেই, এই বিশ্বাস গোটা পরিবারের। ভিডিও মেরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, republic bangla, সন্দেশখালী।
এবার নজর রাখবো সন্দেশখালীর খবরে। সন্দেশখালীতে শাহজাহান বাহিনীর বেলাগাম অত্যাচার, বিরোধীদের খুন। শাহজাহান বাহিনী বেলাগাম অত্যাচার করার জন্য রোহিঙ্গাদের হাতিয়ার করেছিল কি? শাহজাহান বাহিনীর ভয়ঙ্কর কিছু কীর্তির পর্দাফাশ রিপাবলিকে।
নিজে দৌড়ে যাই এবং আমার স্বামী প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডলের দেহকে আমি জল থেকে টানতে টানতে তুলি, কিন্তু এই প্রশাসন একবারও যায়নি। না হলে আমার স্বামী এবং সুকান্তর বডি আজও গায়েব হয়ে যেত।
সন্দেশখালির সঙ্গে মিশে রয়েছে মা বোনেদের এই কান্না, অত্যাচারের নির্মম কাহিনী। কিন্তু এত কিছুর পরেও শেখ শাহজাহানকে আড়াল করার মরিয়া চেষ্টা করে গিয়েছে শাসক। কেন? কোনো কিছু কি আড়াল করা হচ্ছিল? কেন বলছি, তার জন্য শুনুন একটি বক্তব্য।
পুলিশ প্রশাসন যুক্ত ছিল কি? পুলিশ প্রশাসন আমার বাড়িতে এসে আমার স্বামী সহ আমার দেওরদেরকে ডেকে ডেকে বের করেছে। আর এই শাহজাহান বাহিনীরা, কাদের মোল্লারা পুরো অস্ত্র নিয়ে বোমাবাজি করতে করতে আমার বাড়ির মধ্যে এক দেড়শো লোক নিয়ে ঢোকে এবং রোহিঙ্গা নিয়ে এসে সারা এলাকা ঘিরে রেখেছিল। আর এই পুলিশ প্রশাসন সামনে দাঁড়িয়ে দেখেছে।
দিনের পর দিন বেলাগাম অত্যাচার, খুনোখুনি, ভাড়াটে খুনি হিসেবে রোহিঙ্গাদের ব্যবহার, তারপর চোরা পথে সোজা গা ঢাকা বাংলাদেশে।
আপনি বলছেন কাদের মোল্লা এই শেখ, তার মধ্যে শেখ শাহজাহানও ছিল তখন।
হ্যাঁ, শেখ শাহজাহান, কাদের মোল্লা, এ ছিল হাটগাছি অঞ্চলের।
শেখ শাহজাহান, কাদের মোল্লা, তারা তারা এই খুনের পরে পালিয়ে গিয়েছিল বাংলাদেশে।
হ্যাঁ, এরা বাংলাদেশে পালিয়ে সাতক্ষীরাতে পালিয়ে গিয়েছিল, যেখানে শেখ শাহজাহানের ছয় ছয় জমি আছে, সেখানে ব্যবসা আছে সাতক্ষীরাতে, বাংলাদেশে।
বাংলাদেশের কোন জায়গায়? সাতক্ষীরায়।
শুনলেন কি বললেন এক সাধারণ গৃহবধূ? তার মুখে রোহিঙ্গা প্রসঙ্গ। কিভাবে বাংলাদেশে পালিয়েছিল শাহজাহানরা তাও বলে দিচ্ছেন সন্দেশখালীর মেয়ে বউরা। কিন্তু রাজ্যের প্রশাসনিক প্রধান কিছুই জানতেন না।
অনুপ্রবেশ হবে কি করে? পাসপোর্ট আগে কে পাসপোর্ট নিয়ে আসছে তার পাসপোর্টটা আদৌ ঠিক কিনা আমি কি করে জানবো? এটা আমার ডিউটি নয়, এটা তো এয়ারপোর্টের ডিউটি, সিআইএসএফ এর ডিউটি, বর্ডার দিয়ে কে ঢুকছে এটা বিএসএফ এর ডিউটি।
পশ্চিম বাংলার এই বর্ডারের যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে সেই সমস্ত ডিস্ট্রিক্টকে অবিলম্বে স্যানিটাইজ করা দরকার, কারণ এই পুরো জেলাগুলো বাংলাদেশি রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে এবং তাদের মানে ঢালাও হচ্ছে আইডেন্টিটি কার্ড, পরিচয়পত্র দিয়েছে তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংকের ইন্টারেস্টে এবং নিজেদের জেতবার ইন্টারেস্টে।
মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার, সন্দেশখালীতে রোহিঙ্গা ঢুকিয়ে খুন, তাহলে কি পুরোটাই বৃহত্তর পরিকল্পনার অংশ? হিন্দু শূন্য সাম্রাজ্য বজায় রাখতে রোহিঙ্গারা হাতিয়ার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।